Hi friends, good morning. আমি অনিন্দিতা। আর দেখো চলে এসেছি কিন্তু আমি আজকে ছাদে না, বাড়ির উঠোনে। আর দেখতেই পাচ্ছ বাড়ির উঠোনে কিন্তু আমি একটা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে দেখানোর জন্য। এটা হচ্ছে একটা পাতিলেবুর গাছ, প্রচুর পরিমাণে হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর এই অ্যাকচুয়ালি গাছটা আমাকে না বাবা দিয়েছিল, আমার বাবা দিয়েছিল একটা ছোট্ট চা দিয়েছিল গুটি কলম করে। আর সেই গাছটা এখন কত বড় হয়ে গেছে, প্রত্যেকটা বছর পুরো ঝাঁকে ঝাঁকে লেবু হয়। এবারে আমি কিন্তু ভাবতেই পারিনি যে এত লেবু হবে, বাট এবারও কিন্তু প্রচুর পরিমাণে লেবু দিয়েছে। পুরো গাছ তো সাদা হয়ে গেছিলো, বাট প্রচুর ফুলও ধরে গেছিলো। তো আমি ভাবলাম হয়তো এবারে সেই রকম লেবু হবে না। আর লেবু তোমাকে কি বলবো, যে আমার একটা দারুণ একটা সেন্ট আর তার সঙ্গে বিশাল রস, মানে যাকে আমি দিই সে একবার খেয়ে কিন্তু সেকেন্ড টাইম আবার চায় যে তোমাদের কাছে কি আর লেবু রয়েছে, থাকলে দেবে তো। তা হ্যাঁ, আমি দিই, অবশ্যই দিই, সবাইকে দিয়েই খাই, কারণ এত লেবু তো একা খাওয়া সম্ভব না, সবাইকে দিই যাদের সঙ্গে আমার একটু মানে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। যাই হোক, তো সত্যি কথা বলতে কি নিজের হাতে তৈরি আর বাবার দেয়া সে জিনিসটা মনে হয় স্মৃতি, মানে স্মৃতির মতন, মানে আঁকড়ে ধরে রাখার মতন। গাছটা দেখি আর কেন কি জানি বাবার কথা শুধু মনে পড়ে যায়। তো যতদিন আমি থাকবো, মানে এই গাছটা কিন্তু আমি যতক্ষণ পারবো মানে সংরক্ষণ করে রাখার চেষ্টা করব, কারণ একটা আলাদাই স্মৃতি এই গাছের সঙ্গে আমার জড়িয়ে রয়েছে। আর দেখো গাছটা যখন দেখি তখন না একদম পাতলা ছিল, সেই গাছটা দেখো গোড়া এখন কতটা মোটা হয়ে গেছে। গাছটা তো নিচে থেকে কোনো কাণ্ড নেই, ওপরটা গিয়ে ঝোপালো হয়ে গেছে, বাট প্রচুর নিচে অনেক ব্রাঞ্চ ছিল, সেগুলো কেটে দিয়েছি, কারণ এত লেবু হয় আর ডালগুলো পুরো নুয়ে নুয়ে যায়, মানে এত ভারী হয়ে যায় ডালগুলো, ওই চলাফেরা করতে মাথায় লেগে যায়, এই জন্য ডালগুলো কেটে দিয়েছি। তো তোমার ভালো থেকো, সুস্থ থেকো।